দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। আমি কি রান্না করেছি দেখো, এটা করেছি হচ্ছে পটল বাটা। পটলটাকে ছোটো ছোটো করে পিস পিস করে বিচি ফেলে কেটে, তারপরে তুমি আমি একটুখানি পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে পটলটাকে দিয়ে তেলের উপর নেড়ে নিয়েছি। নেড়ে কাঁচা লঙ্কা টাকা দিয়ে আমি এটাকে বেটেছি। এটা হচ্ছে পটল বাটা, মিষ্টি দিয়েছি। আর এটা করেছি বাঁধাকপি, যে বাঁধাকপি করেছি অল্প করেই করেছি। আর এই যে ডিম কষা, আলু ছাড়া একদম মাখা মাখা ডিম কষা। এটা হচ্ছে একবেলা রান্না, কিচ্ছু করিনি, একদম সিম্পল রান্না করেছি। দেখো আমার ভাতও হয়ে গেছে, যে ভাতও করে নিয়েছি, গরম গরম ভাত, ধরা যাচ্ছে না হাত দিয়ে, ভাত হয়ে গেছে। এই যে আমার ভাইকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করে এখন দেখো যে খালি বাসন নিয়ে এত খেলনা বাটি, কিন্তু ও খালি বাসন নিয়ে খেলবে, সব বাসনগুলোকে নিচ্ছে। বাবু তাকাও, বাবু তাকাও, এই যে খালি বাসন নিয়ে খেলবো। ওকে স্নান টান করিয়ে ওকে ফলের রস জুস খাইয়ে দিয়েছি, এখনও খেলবে। আমি এবার বাদ বাকি কাজ সারবো। বৃহস্পতিবার, এখনও ঠাকুর ঘরে যেতে পারিনি, এখনও স্নান করবো, পুজো দেবো। তার চলো বন্ধুরা, দেখো কোথায় বসে খেলছে। ওকে সেই রান্নাঘরে কোনা গিয়ে, এখানে আসো বাবু, এখানে আসো বাবু, এখানে আসো। ভীষণ দুষ্টু হয়েছে বন্ধুরা, কি বলবো, এত দুষ্টু হয়েছে না, ওর মার কাছে এখন থেকেই মার খাওয়া শুরু হয়ে গেছে। এখন থেকেই ও মার খায়, ও এত দুষ্টুপানা করে, সারাদিন ও দুষ্টুপানা করছে। ওর এত খেলনা ও খেলবে না, আমার রান্নাঘরে গিয়ে খালি বাসনগুলো নিয়ে খেলবে। কেমন রান্নাঘর থেকে বাসন নিয়ে এসে খেলছে। কি করছো বাবু? রান্না করছে। তুমি রান্না করছো? আচ্ছা, কি রান্না করছো? হ্যাঁ, ডাটা রান্না করছো? ও, ও ডাটা রান্না করছে। দেখো ঝুড়ির মধ্যে চামচ নিয়েছে, গেলাস নিয়েছে, কাপ নিয়েছে, ও ডাটা রান্না করেছে। আচ্ছা রান্না করো। ও বাবা আবার নিজেই খাচ্ছে, রান্না করে করে নিজেই খাচ্ছ? আচ্ছা রান্না করো, রান্না করো, রান্না করো, হয়ে গেল।